আজকে আপনাদেরকে আমি একটি শক্তিশালী উপায় দিব। এর মধ্যে আমি তার আগে কাজগুলোর প্রমাণ, আমি যে কাজগুলো করে দিই সেই প্রমাণগুলোর রেকর্ডিং সব কিছু তো দেওয়া সম্ভব না, যেটা দেওয়া সম্ভব সেটা আপনাদের মাঝে দিয়ে দেই। তো আজকে সেরকমই একটি কাজ করে দিব। এক লোকের ছেলে তার বৌমাকে দেখতে পারতো না, তার বৌমাকে মানে ছাড়ে দেওয়ার মতন অবস্থা হয়ে গেছিলো, একদমই সে আসতে চায় না, তাকে দেখতেই পারে না, তার সঙ্গে সংসার করবে না। তো আল্লাহর রহমতে আমার শরণাপন্ন হয়েছে। আমার শরণাপন্ন হওয়ার পরে আমি কাজটা করে দিই এবং ওই ছেলেটা এখন বর্তমান বাড়িতে, এমন বাড়িতে যে সে বিজিবির চাকরি করে, কিন্তু বিজিবির চাকরি করলে কী হবে, সে এখন বউকে ছেড়ে বাড়িতে চলে যাইতে চাচ্ছে না, বাড়ি থেকে চলে যেতে চাচ্ছে না, সে বউকে ছাড়বেই না। এখন তার বাবা আমাকে হঠাৎ করে ফোন দিয়ে বলে যে ভাই, আমার ছেলে তো এখন যে কাজটা করে নিয়েছিলাম এখন তো সে অন্যরকম পাগলামি করতেছে, সে তো এখন যাইতেই চায় না, এখন কি করা যাবে, তার মহব্বত তো বেশি হয়ে গেছে। এখন এটার উপায় কাটার জন্য আমাকে ভয়েস দিছিল, তো সেই ভয়েসটুকু আপনারা শুনেন, তারপর আর একটা ভিডিও ভয়েস আপনাদের মাঝে দিব যে মন্ত্র কিভাবে কাজ করে সে বিষয় নিয়ে। তো আগে এই বিষয়টি শুনে নেন।
আসসালামু আলাইকুম ভাই, যদি সময় পান আমার একটু মিস দিন, আমার একটু সমস্যা, আমার পোলার অবস্থা অন্যরকম। ওই যে কাজটা করছিলাম ওটা মনে হয় মহব্বত বেশি হয়ে গেছে, একটু কথা কথা কম, আমার একটু সময় পাই আমার জানিয়ে এটা মিস দিন।
যাই হোক, আপনারা শুনে বুঝতেই পারলেন যে আসলে কি বলতে চাচ্ছে উনি। উনি বলতেছে এটাই যে ভাই, আপনার কাছ থেকে যে কাজ করে নিয়েছিলাম, কাজটা এখন তো হয়েছে, হওয়ার পরে তো ছেলেটা আসছেই, আসার পরে এখন ছেলেটা এমন মহব্বত তৈরি হয়ে গেছে সে বৌমার পিছনে আর ছাড়েই না, এখন যাইতেই চায় না, সে অন্য জায়গাও সে যাইতে চায় না, ডিউটিতেও যাইতে চায় না। তো এটা এখন কিভাবে কি করবো, এই জন্য আমার আবার আমাকে ফোন দিছে। তাহলে দেখেন বশীকরণের কাজ হয় কি না হয় এই ভিডিও থেকে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর দ্বিতীয় রেকর্ডিংটা শুনেন, আমার যে মন্ত্র দিলে নাকি কাজ হয় না, দেখেন শুনেন কি বলে।
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওস্তাদ ভালো আছেন? আমি বলছিলাম যে এই মন্ত্রটা আছে না, এই মন্ত্রটা দিয়ে আমি একটা কাজ ছাড়ছিলাম,
কাজ ছাড়ছিলাম ঠিক আছে, কিন্তু কাজ ধরছেও, কিন্তু মেয়ে পাগলামি করে, ছেলের বাড়ি ছেলের ফোন দেয়, কিন্তু
নাইমে আসে নাই, এই বিষয়টার উপরে জানতে চাইছিলাম আর কি।
সময় 72 ঘন্টার উপরে হয়েছে, কিন্তু
প্রচুর পাগলামি করে, ছেলের ফোন দেয়, শুধু বাড়িতে উৎপাত করে আর কি। এই
আর জানতে চাইছিলাম যে মাটির নিচের যে
গুপ্তধনের বিষয়ে যে কোনো মন্ত্রবিদ্যা এবং কি দেখা যায় কিনা,
যদি দেখা যায়
তাই এ টু জেড কাজ আমার কাছে আছে এই লাইনের, এইটার জন্য কি জানতে চাইছিলাম।
তো আপনারা শুনলেন যে ভিডিওটি শুনলেন, এখানে মন্ত্র দিছি, মেয়েটা বশীকরণে কাজ করছে, মেয়েটাকে মেয়েটার শরীরে ব্যথা এবং বাড়িতে ঠিকভাবে থাকতে চায় না, ওই ছেলের পিছনে ছেলেকে শুধু খালি দেখা করতে চায়, ছেলের লগে কথা বলে পাগলামি করে। হ্যাঁ, এই তো আপনারা শুনলেন, এখানে তো বিস্তারিত শুনলেন। যারা আমার ভিডিও থেকে খারাপ মন্তব্য করেন, আমার ভিডিও কিন্তু সবার শরীরে জ্বলবে না। যারা বদমাইশ, খারাপ, মুনাফেকের দল, এদের শরীরে কিন্তু আমার কথাবার্তা বিন্ধা যাবে, এরা আমাকে খারাপ ভাববে। আর যারা আমার মতন সাধারণ নর্মাল মানুষ, তারা আমাকে কখনোই খারাপ ভাববে না। তারা মনে করেন যে ভালোই, তারা নিজে ভালো জগৎ ভালো, নিজে খারাপ জগৎ খারাপ। যে যেমন সে সেমন মন্তব্যটাই করবে, এটাই স্বাভাবিক। আজ যদি মানুষের মন মানসিকতা একই সবার হতো, তাহলে পৃথিবীর বুকে এত দাঙ্গা হাঙ্গামা মারামারি কাটাকাটি কোনো কিছুই হতো না। একজন মানুষ ভালো চলতেছে, সমাজে কিছু মানুষ আছে তারা খারাপ চোখে দেখে। তো আমার বিবেক বলে, হাদিস বলে, যারা মানুষের ভালো দেখতে পারে না, ওদেরকে একবার একটা ভুল করছে ক্ষমা করো, দুইবার ভুল করছে ক্ষমা করো, তিনবার ভুল করছে ক্ষমা করো। তিনবারের পর কোনো ভুল করলে তার ক্ষমা নেই, তাকে যেভাবে হোক চলে বলে কৌশলে দুনিয়া থেকে বিদায় করো। এটা হলো হাদিসের কথা। আমি বলছি না আপনাদেরকে যে আপনার শত্রুকে আপনি মারে ফেলান, এটা বলছি না। কিন্তু যারা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে, একজন মানুষের কাছে দশজন, একজন মানুষের জন্য দশজন মানুষ হয়রানি হয়ে যায়, আতঙ্কে থাকে, তো সেই মানুষগুলোকে হাদিস সম্মত সরিয়ে ফেলার কিন্তু হাদিস আছে। তো যাই হোক, আমি আজকে আপনাদের মাঝে স্ক্রিনে যে জিনিসটি দেখতেছেন, যে ভিডিওটি, এটা মূলত উল্টা তালুকা বান মারছিল। উল্টা তালুকা বানটা এরকম, যে বানটা দিছিল ওনাকে, ওনার খুব খারাপ অবস্থা। ওনার রাস্তাঘাটে গেলে রাস্তাঘাটে দাঁড়ায় থাকা লাগতো, মুখের মধ্যে জিহ্বার মধ্যে কামড় দিয়ে দাঁড়ায় থাকতো, কোনো কথা বলতে পারতো না। চা পানের দোকানে যদি যাইতো বা কোনো মার্কেটে যাইতো, সেখানে যা নাচ গান শুরু করে দিত। আবার রাত্রে কি করে, তার মুখে আসে জাল বাঁধে দেয়, জিনগুলো জাল বাঁধে দেয় এবং জিহ্বার মধ্যে কাঁটা দিয়ে বিন্ধা বিন্ধা দেয়, কাঁটা কাঁটা টারপিন আছে, ইয়া আছে না, তার কাঁটা, সেগুলো দিয়েও বিন্ধা বিন্ধা দেয়, ঠিক আছে, চিল্লাচিল্লি করে। আর মুখ থেকে তার তেলা পোকা বেড়ায়, মুখের মধ্যে তেলা পোকা বেড়ায়। তেলা পোকা তো সকলেই চিনেন, ঠিক আছে, এমন অবস্থা। তো এরকম সময়ে বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের সে মুখাপেক্ষি হয়েছে। আসলে উল্টা তালুকা বান্ডা খুবই খতরনাক। এই খতরনাক বিদ্যা আসলে আমার কাছেও আছে, আমি এগুলা ইউটিউবে একটা দিছি মনে হয়। আসলে সম্পূর্ণ নিয়ম দেওয়া যায় না এগুলোতে, এগুলো যদি সম্পূর্ণ নিয়ম দিয়ে দেয়, হাতে না রাখি, তাহলে মানুষ তো মানুষকে বরবাদ করে ফেলবে, ঠিক আছে। তো আমি পার্সোনাল কিছু বিষয় আছে যেগুলো ইউটিউবে দিই না। আমি কিন্তু ইউটিউবে দিলে অনেক বিদ্যা দিতে পারি, দিই না কেন জানেন? আপনি যখন একটা, আমি যখন বিদ্যা দিব, এই বিদ্যা দিয়ে যখন মানুষ বিভিন্ন রকম কাজে লাগাবেন, ঠিক আছে, তখন এর পাপ ভার কে নিবে? এই জন্য কিন্তু ইউটিউবে সব কিছু দেওয়া হয় না। আর উল্টা তালুকা বানের এই বানটা একটা মানুষ ঝুলে টুপে না, সঙ্গে সঙ্গে মারা যাবে, ঠিক আছে। কিন্তু এটা কাজটা হয়েছে কেমন, কাজটা করা হয়েছিল জায়গা জমি নিয়ে ঝগড়া ছিল, ওর স্বামীকে করা হয়েছিল, ও ছিল পূর্ব ভিটায় আর ওর স্ত্রী ছিল পশ্চিম ভিটায়। এই পশ্চিম ভিটায় ওরা বানটা ছাড়ছে, বানটা ছাড়ার কারণে ওই পশ্চিম ভিটায় এই মহিলাকে বানটা লাগছে, যার ফলে এই মহিলার সমস্যা দেখা দিছে এবং ওনার যে বদমাইশ যেই স্বামীটা সেটার কিচ্ছু হয়নি, কারণ শয়তান তো শয়তানই, ঠিক আছে, ভোগ করছে এই স্ত্রীটা। তো আসলে এগুলা করা ঠিক না, তারপরেও সমাজ বুঝে এগুলো কাজ করতে হয়, পরিবেশ বুঝে কাজ করতে হয়। তো চলুন একটু রোগীর মুখ থেকে শুনে নেওয়া যাক।
গঙ্গা নদীর পাহাড়ে আমাকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছে।
জানে না এখানে কান্না করেন না, কান্না করেন না। আচ্ছা কান্না করেন না, দেখি আমি কি করা যায় দেখি। আচ্ছা আমরা চেষ্টায় আছি, দেখি কি করা যায়। হ্যাঁ কান্না করেন না, ঠিক আছে, আপনি চলে যান, ভালো থাকবেন। মাঝে মধ্যে আপনাকে দুধ টুধ খাওয়াবে, আসে রুগীর শরীরে দুধ খাইয়েন। আর আমরা দেখি চেষ্টা করে এদিক জিনিসপত্র জোগাড় হোক, আমরা একটা ডিসিশন আছে, একটা আলোচনা আছে, এই আলোচনা সাপেক্ষে আমরা চেষ্টা করব আপনাকে বিদায় দেওয়ার জন্য।